Mymensingh এ প্রেমের বলি হলেন ওমর ফারুক সৌরভ নামে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র। নদীতে পাওয়া গেল তার খণ্ডিত লাশ। পুলিশের ভাষ্য অনুযায়ী বেসরকারি বিশ্ববিদ্যালয় International University of Business Agriculture and টেকনোলজির তৃতীয় বর্ষের শিক্ষার্থী সৌরভ চাচাতো বোনকে ভালোবেসে দুর্বৃত্তদের প্রতিহিংসার শিকার হয়েছেন। রোববার অর্থাৎ দুই জুন Mymensingh টাঙ্গাইল মহাসড়কের সদর উপজেলার মনতলা ব্রিজের নিচে সুতিয়া নদীতে পাওয়া গেল লাগেজ ভর্তি তার খণ্ডিত লাশ। আলাদা স্থানে পলিথিনে মোড়ানো ছিল খণ্ডিত মাথা। সকাল দশটার দিকে পুলিশ সেই খণ্ডিত লাশ উদ্ধার করে। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে ভিড় করেন হাজারো মানুষ। নিহত সৌরভ Mymensingh জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ ইউনিয়নের তারাটি গ্রামের ইউসুফ আলী আকন্দের ছেলে। পুলিশ জানায়, রোববার সকাল সাড়ে আটটার দিকে Mymensingh টাঙ্গাইল মহাসড়কের সদর উপজেলার মনতলা সেতুর নিচে সুতিয়া নদীতে একটি কালো রঙের ট্রলি লাগেজ দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে নদীর পানিতে কচুরিপানার মধ্য থেকে লাগেজটি ডাঙায় তুলে আনে। লাগেজ খুলতেই দেখা যায় এক ব্যক্তির দুই পা ও মাথা দেহ থেকে বিচ্ছিন্ন চার খণ্ডিত লাশ। সাথে পাওয়া যায় দুটি বালিশ, কাঁথা ও একটি পর্দা। Mymensingh সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুল ইসলাম ফকির ঘটনাস্থল পরিদর্শন করে সাংবাদিকদের জানান, খণ্ডিত লাশের পরিচয় ও হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে পুলিশ, ডিবি, পিবিআই ও সিআইডি যৌথভাবে তদন্ত করছে। লাশের আঙুলের ছাপ সংগ্রহ করা হয়েছে। এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এই ব্যক্তিকে অন্য কোনো জায়গায় হত্যা করে লাশটি সেতুর ওপর থেকে সুতিয়া নদীতে ফেলে দেওয়া হয়েছে। শনিবার রাতের কোনো এক সময় এই হত্যাকাণ্ড ঘটেছে বলেও ধারণা করছেন এই পুলিশ কর্মকর্তা। তিনি আরও বলেন, হত্যার পর লাগেজে মাথা ছাড়া লাশ ভরে ব্রিজের ওপর থেকে পানিতে এবং পলিথিনে মোড়ানো মাথা পাটক্ষেতের কাছে ফেলে যায় ঘাতকরা। লাগেজের শরীরের খণ্ডিত অংশের সাথে কাঁথা ও বালিশও পাওয়া গেছে। লাশের অবস্থা দেখে মনে হচ্ছে মেশিন দিয়ে গলা ও পা কাটা হয়েছে। পরিচয় যাতে শনাক্ত করা না যায় সেজন্য আলামত নষ্ট করা হয়েছে বলেও জানান তিনি। সদর উপজেলার খাগডহর ইউনিয়ন পরিষদের সদস্য ফয়জুর রহমান তুহিন জানান, সকাল সাড়ে আটটার দিকে ব্রিজের নিচে একটি মাথা পড়ে থাকতে দেখে স্থানীয়রা তাকে জানালে তিনি প্রথম পুলিশকে খবর দেন। জেলা গোয়েন্দা শাখার ওসি ফারুক হোসেন জানান, রোববার সকালে স্থানীয়রা ব্রিজের নিচে সুতিয়া নদীতে লাশ পড়ে থাকতে দেখে কোতোয়ালি থানায় খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে একটি লাগেজের ভেতর থেকে মাথা ছাড়া শরীরের চার খণ্ড লাশ উদ্ধার করে। অদূরেই পলিথিনে মোড়ানো অবস্থায় মাথাটি পাওয়া যায়। খুন হওয়া ওমর ফারুক সৌরভ বেসরকারি বিশ্ববিদ্যালয় আইইউবিএটির তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিল। তার বাড়ি Mymensingh জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ ইউনিয়নের তারাটি গ্রামে। তিনি ডাক বিভাগের কর্মচারী ইউসুফ আলী আকন্দের ছেলে। হত্যাকাণ্ডের পেছনে প্রেম ঘটিত কারণ রয়েছে বলে শোনা যাচ্ছে।
সৌরভ তার চাচা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার মেয়েকে ভালোবাসতেন, কিন্তু মেয়ের পরিবার প্রেমের বিষয়টি জানতে পেরে মেয়েকে কানাডায় পাঠিয়ে দেয়। হত্যাকাণ্ডের খবর জানাজানি হলে সৌরভের বোন ও মামা এসে লাশ শনাক্ত করেন বলেও জানা যায়। এদিকে মাইজবাগ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ বোরহান উদ্দিন জানান, সৌরভ পরিবারের সাথে ঢাকার উত্তরায় বসবাস করতেন।